পিছন সাইডে একটু ব্যথা করে। এগুলো বিজ্ঞান বলবো যে তোমরা যদি চিত হয়ে ঘুমাও তাহলে তোমাদের ফায়দা হবে, কিন্তু রিপোর্ট আসে না, এভাবে ঘুম তৃপ্তি মতো হয় না, এমনকি ঘুমের মধ্যে আমরা দুঃস্বপ্ন দেখতে থাকি। তখন বলে ঠিক আছে, এই পদ্ধতি চেঞ্জ কর। ওরা চেঞ্জ করে বললো তাহলে উপুড় হয়ে ঘুমাও। যখন মানুষগুলি উপুড় হয়ে ঘুমায় তখন তাদের বুক ব্যথা করে। বলুন, যাদের উপুড় হয়ে ঘুমানোর অভ্যাস নেই, আপনারা একদিন ঘুমিয়ে দেখবেন পরের দিন কি পরিমাণ বুক ব্যথা করে। তখন তারা বলল যে না, চিত হয়েও না, উপর হয়েও না। মেডিকেল সায়েন্স ডক্টর কি তখন বললো তাহলে তোমরা বাম কাত হয়ে ঘুমাও। যখন বাম কাত হয়ে ঘুমায়, আপনারা জানেন বাম পার্শ্বের যে হাড় আছে এটা কিন্তু সোজা না, একটু বাঁকা। আর এই বাঁকা হাড় থেকে আল্লাহ তাআলা আম্মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন জান্নাতে। আপনারা এই ঘটনা জানেন। যখন চিত হয়ে ঘুমায় শান্তি হয় না, শরীর সুস্থ হয় না, তৃপ্তি হয় না, গভীর ঘুম হয় না, উপর হয়ে ঘুমায় ঠিক মতো ঘুম হয় না, বাম দিক বাম দিক হয়ে ঘুমায় তবুও আরাম পায় না, শান্তি মতো ঘুম হয় না। তখন ডক্টর বলতে থাকলো তাহলে তোমরা ডান দিক হয়ে ঘুমাও। যখন পুরা ইউরোপ এবং কি আমেরিকা সহ আর অন্য ইসলামের মধ্যে মানুষগুলি যখন ডক্টরের থিওরি মানা শুরু করলো, ডান দিক হয়ে যখন ঘুমায় এখন শরীর ব্যথাও করে না, অল্প একটু টাইমের মধ্যে গভীর ঘুম হয়, মজার একটা ঘুম হয়, শরীরও ব্যথা হয় না, দুঃস্বপ্ন মানুষ দেখে না। তখন ওরা বলতে থাকলো এই সিস্টেমে মানুষ ঘুমাবে। বলুন তো দেখি ডান দিক হয়ে ঘুমানো যে সিস্টেম মেডিকেল সায়েন্স ডক্টর করে বললো, এটা কি এখন এরা যে বলেছে এটা এদের তৈরি করা নাকি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমাদের নবীজি পৃথিবীর প্রতিটা মানুষকে ঘুমানোর ব্যাপারে সুন্নত করেছে, তোমরা ডান দিক হয়ে ঘুমাবে, অল্প ঘুমের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধুমাত্র এমন নয়, আরো হাজারো সুন্নত আধুনিক বিজ্ঞানের কথা আপনারা জানেন, আপনারা অবশ্যই জানেন বর্তমান মেডিকেল সায়েন্স যারা ডক্টর এরা বলতেছে পুরুষের বীর্য এবং সেক্স তৈরি হয় কোথা থেকে? ওরা বলে যে টাকনুর গিরার মধ্যে থেকে হয়। খুব ভালো করে বুঝতে। এই জন্য ওরা কি বললো যে তোমরা টাকনুর নিচে প্যান্ট পায়জামা এগুলি দিও না, দিলে কি হয়? বলে তোমাদের জৈবিক কিন্তু সমস্যা হবে, তোমাদের সেক্সের সমস্যা হবে, শারীরিক কিন্তু সমস্যা হবে। বলুন তো দেখি ওরা যে বক্তব্য দিয়েছে এখন, কিন্তু নবীজি যেগুলো বিজ্ঞান ছিল না, নবীজি কি বলছেন? মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, খবরদার আমার উম্মতেরা টাকনুর নিচে প্যান্ট এমনকি পায়জামা তোমরা নামিয়ে দিও না।
এই জন্য কি দুঃখের সাথে বলতে হয়, নবীর যুগের সাহাবায়ে কেরাম নবী যেই কাজ যেই পদ্ধতিতে করেছে ওরা সেই কাজ সেই পদ্ধতিতেই করত। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, এদেশের মুসলিম আজকে নবীজিকে মডেল না মনে করে বিজাতিদেরকে মডেল মনে করে, তাদের রক্ত কৃষ্টি কালচার, তাদের সভ্যতাকে চয়েস করে। কিন্তু আমার নবী যেই কাজ যেই পদ্ধতিতে করেছেন, এর চেয়ে সুন্দর কোন পদ্ধতি পৃথিবীতে আবিষ্কার করার মতো মানুষ পৃথিবীতে কখনো আসে নাই, আর কখনো আসবেও না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরাম একটা ঘটনা বললে আপনারা বুঝবেন। সাহাবায়ে কেরাম কখনোই নবীজির তরিকা ছাড়া কোনো কাজ করে না। কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজির আদর্শের মধ্যে রয়েছে কল্যাণ। পৃথিবীর অন্য কোন নায়ক গায়িকার কোন মডেলের কাজের মধ্যে কল্যাণ নেই, কল্যাণ আছে নবীজির কাজের মধ্যে। মুসলমান ভাইরা, আমার কথা দুই দিন দিয়া বুঝবেন। এই জন্য এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু আমার যতগুলি পয়গম্বরকে পাঠিয়েছিলেন, আমাদের পয়গম্বরের কাজের মতো এত সুন্দর কাজ পৃথিবীর কোন পয়গম্বর।